ওই সার্টিফিকেট বলে ওরকম অনেক দেয়।
সে
Rainy, rainy.
ওই ভিডিও করবি কিনা বল।
টাকা উপর দিকে তাকাও।
पैसा चाहिए इसको না।
ফোনটা দেখাও।
Happy birthday to you.
এই বসবে।
যার বাটে তাকে লাগাতে হয় না।
Most welcome.
ও বাবা, पैर छूना है।
লাগাও লাগাও। ই বাবা,
আমাকেও প্রণাম কর, আশীর্বাদ করি তোকে।
লাগাও লাগাও।
Hello everyone, good evening, welcome back to my another vlog video. হ্যাঁ, কেডা? জানালা বন্ধ করিস না, দরজাটা লাগা। ডিস্টার্ব করবে, যাই হোক ইগনোর। তো যেটা বলছিলাম, welcome back to my another vlog video. Hello, তো এখন আমি রেডি হয়ে গেছি আর this is my simple outfit. তো এখন হচ্ছে রেডি হয়ে যাব। আমাদের যে জিম পার্টনার আছে, মানে আমাদের একটা নতুন ফ্রেন্ড হয়েছে, ভাই হয়েছে, মানে আমাকে দিদি বলে, ও আমার থেকে অনেক জুনিয়র, প্রায় আহ পাঁচ বছরের তো হবে। তো তার আজকে birthday, তো আমরা ছোটোখাটোভাবে ডিসাইড করেছি তার বার্থডেটা আমরা সেলিব্রেট করবো। অ্যাকচুয়ালি দুপুরে সেলিব্রেট হওয়ার কথা ছিল, কিন্তু হয় না, যতই প্ল্যান করে থাকো সাকসেস হয় না। তো এটাও তেমনই একটা ব্যাপার ছিল, সাকসেস হয়নি। তো এখন হচ্ছে আমরা ঝটপট করে রেডি হয়ে বেরিয়ে পড়বো। তারা অলরেডি বেরিয়ে গেছে, আর আমার যেহেতু বাড়ির সামনে, মানে যেখানে যাব, যেখানে বলতে আহ তোমরা মিনি ব্লগ চেক করেছো কিনা আমি জানি না, কিন্তু আমি একটা চায়ের দোকানের হচ্ছে ভিডিও করেছিলাম, মানে ছোটখাটো একটা ক্যাফে টাইপের। তো সেখানেই আমরা ডিসাইড করেছি তার বার্থডেটা সেলিব্রেট করবো। তো চলো, আর সাথে আমি এটাও আজকে তোমাদের সাথে শেয়ার করব। অনেকেই আমাকে কমেন্ট করেছিলে বা আমাকে পার্সোনালি ডিএম করেছো যে এই লোকেশনটা কোথায়, তো সেটাই আমি আজকে তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব। আর চলো, অনেক বকবক করছি, সেখানে গিয়ে ডাইরেক্ট দেখা হচ্ছে। বেরিয়ে তো গেছি, বাট যা মেঘ উঠেছে, বাবারে বাবা, ভীষণ বাতাস দিচ্ছে আর সাথে বিদ্যুৎও চমকাচ্ছে। তাও যাব, মুড বানিয়েছি যখন যাব।
দিয়েই ছাড়বে যা।
ব্যাস, বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমি খুবই একটা ডেঞ্জার রাস্তা দিয়ে যাচ্ছি, অনেকটাই সরু আর অনেকটাই গলি টাইপের, অন্ধকার প্লাস গলি টাইপের। এটাকে হচ্ছে নাকি এখানকার লোক বলে আন্ধেরা গলি। এটা হচ্ছে একদম শর্টকাট রাস্তা।
ওই যে সেই চায়ের ছোট্টখাট্ট একটা ক্যাফে। এবার আমি জাস্ট তোমাদেরকে মুখে বলে দিচ্ছি, তার কারণ অত দূর আমার পক্ষে যাওয়া এখন সম্ভব নয়। তোমরা যারা ব্রিজ থেকে আসছো, শিলদার দিকে যে রোডটা পড়ে, তোমরা ব্রিজটা পেরোলেই যে পেট্রোল পাম্পটা পড়ে, সেটা পেরোলেই ডান হাতে যে গলিটা ঢুকছে সেটা দিয়ে একদম সোজা আসতে হবে। সোজা আসলেই তোমরা দেখতে পাবে ননিবালা বয়েজ স্কুল। ওই বয়েজ স্কুলটা পেরিয়ে আসলেই বাঁ দিকে পড়বে এই গৃহশ্রী ক্যাফেটা।
ক্যাফের নাম এবং অ্যাড্রেস দুটোই এখানে দেওয়া আছে, তোমরা নিজেরা একবার দেখে নাও। আর ভেতরের পরিবেশটা ভীষণই সুন্দর, যারা মনে করো একটু বসে আড্ডা মারবে তাদের জন্য তো বলবো একদম পারফেক্ট জায়গা। আর ঝমঝমিয়ে বেশ বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আর বাকিরা কেউ এসে পৌঁছায়নি বৃষ্টির কারণে। তাই আমি অর্ডার করে ফেলেছিলাম চিকেন রোল, আর সাথে হচ্ছে নিয়েছিলাম এক কাপ চা। এবার আসি খাবারের টেস্টের ব্যাপারে। টেস্টগুলো বলবো খুবই সুন্দর ছিল, আমার তো বেশ ভালো লেগেছে। এবার সবার টেস্ট তো সমান নয়, তাও বলবো একবার এসে কিন্তু তোমরা চেক করে যেতে পারো যে কেমন লাগে। আর আমি একটা মেনু কার্ডের ছবিও তুলে নিয়েছিলাম। মেনু কার্ড বলতে একটা বোর্ড টাঙানো থাকে, তো সেগুলো তোমরা একবার দেখে নেবে। আর সাথে যারা ভাবছো মেন কোর্স, সেখানে কিন্তু আগেই বলে দিচ্ছি মেন কোর্স কিছু পাওয়া যায় না, যা হবে ওই চা আর সাথে পকোড়ার ওপরে, মানে ওই আর কি আড্ডা মারার জন্য বলতে পারো এটা একটা বেস্ট জায়গা। খাবারের দামগুলোও কিন্তু অত্যন্ত কম, মানে স্টুডেন্টদের আড্ডা মারার এটা বলবো একটা সেরা ঠিকানা।
Hello hello, দেখো
হ্যাঁ, ওকে জিজ্ঞাসা করে মনে করে গার্লফ্রেন্ড জিজ্ঞাসা
Malay, happy birthday.
Thank you.
এদের আরো কেমন বলো তো,
কেমন লাগছে আপনার এখানে এসে
এদের তো এ জুনিয়র গুলাকে ধমকায়, এ সিনিয়র বলে ইয়ে রথকে ধমকায়,
বলো? চুপ কর,
না, রথ আমার কোনো ধমকায় না।
বাট তাও ভয় তো পাও।
রথবত চুপ করো, কেমন লাগছে
ওটা ভয় না, ওটা হচ্ছে সম্মান দেওয়া।
আমি এই চাটা প্রথমেই দেখলাম, আর আমি জানতাম না যে কবে থেকে হয়ে
আচ্ছা,
জানি কই
জানি না
হ্যাঁ,
জানি না।
জানি না কেমন লাগছে,
এদিকে ব্লগ আপলোড হয়ে যাবে, কিছু বলা যাবে না, যা তা কিছু বলবে বল।
কেমন লাগছে সেটা বলো, বলো মলয়।
এই তো আসলাম, দেখা যাক খাবার দাবার কেমন।
আচ্ছা, বাকি আর কি হয়?
হুম,
কত বছরের বুড়ো হলে?
বাইশ। আর বলে কি আমার বাইশ হয়ে গেছে, হ্যাঁ না?
क्या বলবো,
এখন ভিডিও না।
তুমি আমার থেকে এতটা ছোট, এতটা ছোট।
কত
সবাইকে এজ বলাটা জরুরি কি?
এ হাসিটা
তোরটা
Block cancel. Cut.
Cut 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 cut.
খুশি।
আমার না খুব ভালো লাগছে।
লেমন ব্লুবেরিটা।
রিয়াকশন দাও।
Hi
এটা আমাদের নতুন group member.
Hello guys, welcome to my vlog channel. Oh my god.
YouTube channel upload হয়ে যাবে, ছশোটা সাবস্ক্রাইবার আছে। বলতে কতজন দেখে?
একজন দুজন। এ শুধু একটাই কথা, যবে থেকে ভিডিও করছি একটাই শুধু কথা, ইউটিউবে আপলোড হয়ে যাবে, ফেসবুকে আপলোড হয়ে যাবে, সবাই দেখে নেবে। কিটা দেখবে, দেখার কি আছে, দেখানোর জন্য আপলোড করা।
তুমি এত ভিডিও করোনি?
না, করতে হবে।
এত ভিডিও করে পাগল হয়ে
আজকে birthday বয় তুই
ফোন।
হাই। ওই গরম ভাই।
মা কি গরম ভাই,
এটা মদের চেয়ার ছিল।
ভিডিও করবি কিনা বল?
টাকা উপর দিকে তাকাও।
পয়সা চাইয়ে ইসকো। না, ভিডিওটা এই জন্য করা, দেখ হ্যাঁ ব্যাপারটা হচ্ছে যে নেগেটিভ এতে তো নিবে না সে, এটা একটা প্রমাণ হিসেবে। হ্যাঁ কে আবার কি, তুই নিজেই তো বললি আমাকে নমস্কার, আমি এইসবে নেই নেই। আরে ভাই একটা পিছন দিক থেকে একটা ভিডিও হবে, সেটা আবার নেই, আবার কি নেই, আবার জিনিসটা কি? সিরিয়াসলি কুছ বলো ইসকো, কুছ বলো। ঠিক আছে চল স্টার্ট।
চলো।
তোমাকে খুশি করার জন্য এটা আনা।
কি কি লেখা আছে দেখো,
ওটা দেখি তো হচ্ছে।
কি লেখা আছে?
গাধা, হাই গাধা।
কি লেখা আছে?
হাই গাধা।
এখানে লাইটটা দিয়ে দাও একটু, এখানে লাইট। হ্যাঁ
কি কি তোর ঝলমল কিছু ব্যাপার আছে?
কাটবে তো এইখানে।
আরে মানে
আরে ওটা বেড়া, ওটা বেড়া।
আরো আছে।
আসলে সেদিন আমরা জলদি চলে গেছিলাম তো।
ওকে।
Happy birthday to you.
ঠিক আছে। Happy birthday, happy birthday
G লো জিন্দেগি।
ऐसा কিন্তু
Birthday, happy
Hi hi hello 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 hello.
Hi বলো।
Hi
Hi Guys.
bye. বলে বাই।
চলো
ব্লগ শুরু হতেই খতম হয়ে যাচ্ছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear গাধা। Happy birthday to you. खाओ, खिला दो उसको।
মলয় ভাই, মলয় দাদা, মলয় দাদা, how are you?
पहले बड़ी बहन।
মলয় দাদা, মলয় দাদা।
এটা না
গাড়িতে লাগিয়ে দিচ্ছি।
আমার জন্মদিন সবাই
আমার বেড়া কই? না আমার স্কিন খারাপ হয়ে যাবে।
ওকে,
যার birthday তাকে লাগাতে হয় না।
Most welcome.
ও বাবা, पैर छूना है।
লাগাও
আমাকেও প্রণাম কর, আশীর্বাদ করি তোকে।
লাগাও লাগাও।
কেক লাগাও একটু বেশি করে।
ওই।
চলো
দাঁড়া দাঁড়া, আমি লাগাবো, সব তুই লাগাবি না।
বেড়া সব বেড়া গাছ তুমি খাবে।
বেড়া বেড়া तूने हम लोगों का। আয় এদিকে।
हम लोग का बेड़ा।